Hello everyone, welcome back to another video. আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি শেয়ার করব সেন্ট মার্টিনে মাছ ধরার অভিজ্ঞতা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আরও নতুন নতুন এরকম ভিডিও পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So let's check it out and enjoy the video. So ভোর 4টা বাজে আমরা উঠেছি মাছ ধরার জন্য। আমাদের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ নিয়ে আমরা মাছ ধরার জন্য রওনা দিব। আমরা জেটিতে চলে গেলাম। জেটিতে গিয়ে আমাদের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ সবগুলো আমরা বোটে তুলে নিলাম। মাছ ধরার এক দুর্দান্ত দিনের জন্য প্রস্তুত আমরা এবং অপেক্ষা করতেছিলাম আমাদের দিনটির জন্য। সমুদ্রের ঠান্ডা বাতাস বইছে এবং সমুদ্র খুবই শান্ত। সূর্য উঠছে, আকাশে কমলা এবং গোলাপি রঙের ছায়া দিয়ে রং করছে। আমরা ধৈর্য ধরে অপেক্ষা করছি আমাদের সেই সময়ের জন্য, কখন আমরা সমুদ্রে বড়শি ফেলব। অবশেষে আমাদের বড়শি ফেলানোর সময় আসে। আমরা বড়শি ফালাই এবং ধৈর্য ধরে বসে থাকি ও সমুদ্র উপভোগ করি। সো দিনের শুরুতেই এটি একটি লড়াই, কিন্তু ধৈর্য ধরে এবং দক্ষতার সাথে আমরা দিনের প্রথম মাছটি ধরতে সক্ষম হই। দেখা যাক এটা কি মাছ। এটি একটি দুর্দান্ত শুরু।
Oh my God!
সো আমাদের প্রথম মাছটি অনেক বড় ছিল এবং অনেক বড় একটা বড়শিতে বাঁধে। বড় বলতে হচ্ছে যেই বড়শির অনেক সুতো ছাড়া ছিল। সো এটা একটা অনেক বড় মাছ। আর আপনারা জানেন সমুদ্রের মাছ হচ্ছে সূর্যর আলো সহ্য করতে পারে না, সূর্য দেখলে মরে যায়।
বিশাল।
সমুদ্রের সবচেয়ে সুন্দর এবং সাউন্ড যেটা মনে হয় মাছ ধরতে গেলে সেটা হলো হুইলের শব্দ। হুইলের শব্দ এত ভালো লাগে তখন, হুইলের শব্দ যখন বেজে ওঠে তখনই মনে হয় বড় একটি মাছ ধরা পড়লো আমার বড়শিতে। সো এটা একটা অনেক সুন্দর অনুভূতি যা বলে বোঝানোর মতো না।
ওই ফুডারটা আছে।
বড় তো
ও ও রূপচাঁদা।
রূপচাঁদা না, ট্রাভেলিং। হাত দিস না বেটা, হাত কেটে যাবো।
ও মাই গড, আপনারটাও দেন, আপনারটাও দেন। Good, good looking.
এটা ছিল আমাদের দ্বিতীয় নাম্বার মাছ। এভাবে আমরা অনেকগুলো মাছ পেয়ে থাকি। ভিডিও লম্বা হয়ে যাবে সেই কারণে সবগুলো শেয়ার করলাম না, অন্য কোনো ভিডিওতে আবারও শেয়ার করব।
পুরাটা ভিডিও করাই যায় এইভাবে।
ওদের কাছে করলে আমরা করতে পারবো, কিছু নেই।
পেটে দুটো ভাবছে।
বড় না, মাশাআল্লাহ, আস্তে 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 মাঝখানে
ও পেটে লাগছে তো এই জন্য
পেটে পেটে লাগছে।
বারাকুডা না কিং
বসে একটু থেকে গেছে।
না, উঠানো হয়েছে, সব উঠানো হয়েছে। এটা উঠানো নেই? না না হ্যাঁ না কয় না।
সো এভাবে করে আমরা অনেকগুলো মাছ পেতে থাকি। মাছ প্রায় আমরা 60 থেকে 70 কেজি মাছ পেয়েছি ওই দিনে। সো এরপরে আমরা চলে আসি আস্তে আস্তে আমাদের গন্তব্যে, যেখান থেকে আমরা বোটে উঠি সেখানে আবার চলে আসি এবং কিছু সময় সমুদ্র উপভোগ করি। সো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন। Thanks for watching my video.